আক্তার ভাই, খালেদা জিয়া কি জীবিত নেই?
এটা যারা বিশ্বাস করে, আমি যারা মনে করে জীবিত আছে, আমি তাদের সঙ্গে নাই, আমি তাদের সঙ্গে কোনো অবস্থাতে একমত নই। আমার ধারণা, আমার যতটুকু শিক্ষা দীক্ষা অভিজ্ঞতা আছে তাতে আমি মনে করি যেটা, যারা এখনো মনে করে জীবিত আছে আমি তাদের সঙ্গে নাই। কেন
প্রশ্ন করছে যে আসলে আপনি প্রথম বললেন যে বেগম জিয়া আর নেই, এ বিষয়ে একটু বিস্তারিত বলেন, আমাদের দর্শকরা সবাই লেখছে যে একটু বিস্তারিত বলেন।
ঠিক আছে, ভেরি গুড।
কোনো মিডিয়া এটা আসে।
এটা নিয়ে বলছি, আমি বলি, আপনারা জানেন যে উনাকে প্রথম যখন ভর্তি করা হয়েছে তখন তিন তারিখে যখন ভর্তি করা হয়েছে, তখন চার তারিখে যে স্বাস্থ্য বুলেটিন দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে ওনার হার্টে ইনফেকশন, অর্থাৎ হার্টে ঘা হয়েছে, ওনার হার্টে ঘা হয়েছে। হার্টে ঘা হওয়া কি জিনিস? হার্টে ঘা হলে হার্টটা এক্সপ্যান্ড করতে পারে না, হার্টটা বাড়তে পারে, কারণ ওনার প্রচন্ড ব্যথা হয়, কারণ হার্টটা তো সবসময় নড়াচড়া করে, যে জায়গায় কোনো ঘা হয় সেই জায়গায় নড়াচড়া করা যায় না, নড়াচড়া করলে ব্যথা ওখানে বেড়ে যায়। তার মানে ওনার হার্টে ওই ইনফেকশন হওয়ার কারণে উনি সেখানে আর নড়াচড়া করতে পারছেন না। তো ইনফেকশনের কারণে উনি ওখানে রক্তটা নষ্ট হয়ে যাচ্ছে, এই সমস্ত কারণে হার্ট ফাংশন করতেছিল না। তারপরে বলা হয়েছিল লাঞ্চে লাঞ্চে লাংসে পানি গিয়েছে, সেটাও একটা বিপজ্জনক, এটাও হয়েছে। আবার ওনাকে বলা হয়েছে যে ওনার কিডনি ফেলিওর করেছে, লিভার সিরোসিস হয়েছে এবং কিডনি ফেলিওর করেছে। আবার বলেছে যে ওনার লিভার ফাংশন করে না। এছাড়া আরো ওনার আর্থ্রাইটিস আছে, আরো অনেক কিছু আছে, এগুলো বলা হয়েছে। তাহলে এই একদম লোক রোগ নেওয়ার পরে ওনাকে ওরা আটচল্লিশ ঘন্টা পর্যবেক্ষণ করলেন, অর্থাৎ আটচল্লিশ ঘন্টা উনি বেঁচে থাকে কিনা দেখে তারপর ট্রিটমেন্ট শুরু করবেন। আটচল্লিশ ঘন্টা তারা বিভিন্ন ডাক্তার দিয়ে পরামর্শ নিলেন, সবকিছু করলেন। করার পরে দুই দিন তিন দিন পরে চার দিন পরে বলা হলো যে ওনাকে ভেন্টিলেটর দেওয়া হয়েছে। অর্থাৎ ভেন্টিলেটর মানে কি? ভেন্টিলেটর মানে কৃত্রিম শ্বাস প্রশ্বাস, অর্থাৎ ওনার হার্ট আর এখন কাজ করতেছে না, কৃত্রিমভাবে হার্টটাকে এখন ব্যবহার করা হয়েছে। আর কৃত্রিমভাবে ব্যবহার করার পরে, হার্টের ব্যবহার করার পরে যেহেতু যার হার্টটা কৃত্রিমভাবে ব্যবহার করেছে তিনি পৃথিবীতেই নাই, তাহলে ব্যথা অনুভব করবেন কি করে? কারণ যদি নর্মাল যদি ওনার হার্টবিট চলতো, চালাইতে পারতো, হয়তো ব্যথা হইতো, কষ্ট হইতো, আ উ করতো। কিন্তু যিনি ভেন্টিলেটরে হার্ট এক্সপানশন করাতে পারছেন, তার মানে হার্টটা বাড়ছে কমছে বাড়ছে কমছে, কিন্তু তাতে কোনো ব্যথার কোনো উপসর্গ আমরা দেশমাতা খালেদা জিয়ার কাছ থেকে তার মেডিকেল টিমের কাছে শুনি নাই। বরঞ্চ বলেছে যে তিনি ঔষধ গ্রহণ করতে পারছেন।
তার মানে হলো যেহেতু নর্মাল হার্টবিট চলছে, তাহলে রক্ত চলাচল চলছে। রক্ত চলাচল করলে ইঞ্জেকশন দিলে তো রক্ত যেখানে যেখানে যায় ইঞ্জেকশনের তরল জিনিস সেখানে সেখানে যাবে। এটা অতি স্বাভাবিক, এই জন্য ডাক্তারি পড়তে হয় না, এই জন্য ডাক্তারি জানার দরকার নেই। তো কাজে এখানে যে জিনিসটা হয়েছে সেটা হলো যে বিষয়টা হয়ে গেছে, সিদ্ধান্ত আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেছে। এখন আমরা বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণে, বিভিন্ন রাজনৈতিক সুযোগ সুবিধার কারণে আমরা জিনিসটাকে এটাকে প্রলুব্ধ করছি। আপনি দেখেন ডক্টর রিচার্ড ব্রেন বেন আসছেন, আপনারা লন্ডন থেকে আসছেন, জানেন উনি একটা বিখ্যাত ডাক্তার এবং অত্যন্ত নামী প্রফেসর, কিন্তু উনি কিসের ডাক্তার? উনি হলেন আইসিইউ কেয়ার ম্যানেজমেন্টের একজন অত্যন্ত অভিজ্ঞ ডাক্তার। উনি অন্যান্য চিকিৎসক পারেন, কিন্তু ওনার অভিজ্ঞতা কোথায়? I C U management. I C U management কেন? কারণ আমরা জানেন যে অনেক সময় রুগীকে চার পাঁচটা যখন কয়েকটা জিনিস ফেল হয়, তো চার পাঁচটা ওষুধ একসঙ্গে দিতে হয়। অ্যান্টিবায়োটিক ডোজটা এমনভাবে করতে হয় যে এক জায়গায় কাজ করলে আরেক জায়গায় যেন এটা অ্যান্টি এফেক্ট না হয়, বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি না হয়। এই জন্য খুব পরিমাপ করে, খুব চিন্তা ভাবনা করে, মাপ ঝপ করে, হিসাব করে, কম্পিউটারে ক্যালকুলেট করে ডোজগুলোকে ফিক্স করতে হয়। এই বিষয়টাতে উনি এক্সপার্ট। উনি জানেন এই ধরনের রুগীকে কিভাবে ওষুধ, মেডিসিন, আপনার আইসিইউ ম্যানেজমেন্ট কেমনে করানো যায়, তার কোন ওষুধটার কোন ডোজটা কতটুকু দিলে, এবং ইনজেকশনটা বা এক সব ওষুধ তো একসঙ্গে দেওয়া যাবে না, কারণ একটা দিলে আরেকটা রিয়াক্ট করতে পারে। ফলে যেটা রিয়াক্ট করবে না, যেটা অ্যাক্ট করবে, এটা উনি আগে দিবেন। তারপরে আস্তে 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 ওই যেটা রিয়াক্ট করার কথা এটাকে আগে একটু প্রিপারেশন করে তারপরে এটা দিবেন। এটা হলো স্বাভাবিক, এটাই করা হয় মডার্ন সায়েন্সে, মেডিকেল সায়েন্সে এটাই করা হয়। এবং Doctor Richard is in one of the world expert on this, no doubt about it, কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্নটা হয়েছে, ওনার তো ভেন্টিলেটরের রুগী, ভেন্টিলেটরের রুগীর যদি অন্য অর্গান কাজ না করে, ভেন্টিলেটর তো কোনো কিউর করে না, ভেন্টিলেটর মৃত্যুটাকে প্রলং করে, কৃত্রিমভাবে হৃৎপিণ্ডটাকে বাঁচায় রাখলে আমরা বলি বাইচে আছি, কিন্তু তার তো অন্য কিছু ফাংশন করে না, হয়তো মস্তকে রক্ত যায়, ফলে তার ফিলিংস হইতে পারে, কিন্তু যদি মানুষটা না থাকে, আত্মা না থাকে, তাহলে তো এখানে ফিলিংস থাকবে না। কাজে এই ভেন্টিলেটর দিয়ে আমরা কি করতে পারতেছি, ওনাকে হয়তো প্রলং করতে পারছি। কিন্তু এখানে আরেকটা সমস্যা হয়েছে যে এই ভেন্টিলেটরের সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট চলবে না, এই জন্য যে ওনার হার্ট ইনফেক্টেড, লাংসে পানি, কিডনি ফেলুর, ওনার লিভার ফাংশন করতেছে না। এখানে বলা আছে যদি একজন রুগীর তার অর্গানগুলা যদি ফাংশন না করে, তাহলে তাকে ট্রিটমেন্ট করে, একটা রোগের ট্রিটমেন্ট করে অন্য রোগের ভালো সম্ভব না, যদি তার বাকি অর্গানগুলো নষ্ট হয়ে যায়। তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওনার সবচেয়ে বড় সমস্যা হলো হার্টে ইনফেকশন, হার্টে ওই ইয়া হয়েছে, ঘা হয়েছে, বা হার্টটাকে ইনফেকশনের বাংলা কি, মানে জায়গাটাকে ওই ব্যাকটেরিয়া ওনাকে ধরেছে। কাজে এটাকে মুক্ত করতে হলে তো আগে হার্টের হাই ডোজ অ্যান্টিবায়োটিক দিতে হবে, কিন্তু হাই ডোজ অ্যান্টিবায়োটিক দিলে লিভার রিজেক্ট করবে, লিভার তো এটাকে পিউরিফাই করবে না, কারণ লিভার ফাংশন করে না। কিডনিতে গেলে কিডনিটাকে ফিল্টার করবে না, তাহলে এটা কিভাবে যাবে? কিডনি তো এটাকে ফিল্টার করে শুধু ওই অ্যান্টিসেপটিকটুকু ওখানে নিয়ে যাবে, বাকিগুলো তো ফেলে দিবে। লিভার ফাংশন করবে না, ফলে সে গ্রহণ করবে না, সেটা গ্রহণ করে রেখে দিবে, সে কোনো ডেলিভারি নাই, অর্থাৎ লিভার ফাংশন করে না। একইভাবে কিডনি ফাংশন করবে না, তাহলে ওষুধটা কিভাবে কাজে লাগবে? কাজেই ওষুধটা কাজে লাগার কোনো সম্ভাবনা নাই। যেহেতু ভেন্টিলেটর কোনো কিউর না, এবং ভেন্টিলেটর ইটসেলফ কোনো রোগীকে ভালো করতে পারে না, শুধু তার অন্যান্য যদি কোনো অর্গান ফেল না করে তাহলে ট্রিটমেন্ট পর্যন্ত বাঁচায় রাখতে পারে, দুই সপ্তাহ, পাঁচ সপ্তাহ, আট সপ্তাহ, এমনকি দুই বছর পর্যন্ত ভেন্টিলেটর দিয়েও বাঁচিয়ে রাখা যায়। আবার অনেক রুগী আছে সব অর্গান ফেল করছে কিন্তু হার্ট ভালো আছে, সেও কিন্তু একটা ওই মাংসপিণ্ডের মতো শুয়ে থাকে, নাড়াতে পারে না, চড়তে পারে না, সেও কিন্তু বেঁচে থাকে, তার হার্ট ফাংশন করে। আমার এক আত্মীয় আছে মোহাম্মদপুরে, আজকে আড়াই বছর তিন বছর ধরে সে এরকম বিছানায় শুয়ে আছে, না লড়তে পারে না করতে পারে, তাকে নাক দেয় ইয়েতে খাবার দেওয়া হচ্ছে, কিন্তু তার হার্ট কাজ করে, সে বেঁচে আছে, কিন্তু তার অন্য হাতও নড়ে না, মানুষকে চিনে না, চোখগুলা নড়ে, এরকম তো আমরা দেখেছি। কাজে দেশমাতা খালেদা জিয়ার অবস্থাটা অন্যরকম। তিনি এখানে সবকিছু তার অর্গান, কোনো অর্গানই ফাংশন করতেছে না, এখানে ভেন্টিলেটর দিয়ে রাখা হয়েছে। এখন যতক্ষণ পর্যন্ত ভেন্টিলেটর থাকবে ততক্ষণ আমরা তথাকথিত বেঁচে আছে বলে আমরা প্রচার করতে পারবো। আরেকটা উদাহরণ আমি দেই কেন আমি বলছি উনি মৃত। আজকে দেখেন আমাদের একজন স্থায়ী কমিটির সদস্য একটা নির্বাচনী সভা করতেছেন কক্সবাজারে খোলা জিপে করে। তার মানে কি উনি জানেন যে আমাকে ঢাকা আজকে যেতে হবে না, ডিসিশনটা কখন হবে উনি জানেন, উনি জানেন আমাকে তাৎক্ষণিক ডিসিশন আজকে নিতে হবে না, কাজে স্থায়ী কমিটির সদস্যরা স্ট্যান্ড বাই থাকার কোনো দরকার নাই, কারণ ওনারা জেনে গেছেন সিদ্ধান্তটা কি হয়েছে, এটা কি অবস্থাটা হয়েছে। কাজে ওনারা ওনাদের নিজেদের আখের গুছায় নিচ্ছেন, যার যেখানে আসেন এই সুযোগে আখের গুছায় নিচ্ছেন। তাতে কি প্রমাণিত হলো, ওই ভদ্রলোকের খালাম্মা হয়তো এই পৃথিবীতে নাই।